হাই, তো আজকের গ্র্যান্ড কমবেট কম্বো কার্ড, আজকে আঠারোই সেপ্টেম্বর গ্র্যান্ড কমবেট, ঠিক আছে? তো আমি প্রথমেই দুইটা নিয়ে নিছি, কিভাবে কিভাবে জানি সেটা আমিও জানি না। তো এখন আসেন থার্ড কার্ড কোনটা সেটা দেখিয়ে দিই। তো থার্ড কার্ড একেবারে লাস্ট অপশনের এই যে এইটা, এটা হচ্ছে থার্ড কার্ড। ওকে, আমি নেব না কারণ আমার প্রাইস বেশি হয়ে যাচ্ছে, আপনারা নিয়ে নিন। কার্ডগুলো দেখে নেন, আমি আবার দেখাই দিই সব কোনটা কোন জায়গায় আছে। তো ফার্স্ট কার্ড is আদার অপশনের এটা, এটা হচ্ছে ফার্স্ট কার্ড। অ্যান্ড এই সেকশনেই আছে, না না এটা হচ্ছে প্রথমে যেটা, এটা হচ্ছে সেকেন্ড কার্ড, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কার্ড, দুইটা দুই জায়গায় আছে। আর থার্ড কার্ড is এটা, যারা যারা নেননি নিয়ে নিয়েন। তো টিল then take care, আল্লাহ হাফেজ।